রাজ্য সরকার যদি টাল বাহানা করতেই থাকে ভোটের অঙ্ক যদি রিজার্ভেশন পলিসি ঠিক করে কাউকে যদি বেশি রিজার্ভেশন দেওয়ার চেষ্টা করে আর কার কেউ যদি বৈষম্য করার চেষ্টা করে আমরা জনমত গঠন করে রাজ্য সরকারকে উপযুক্ত জবাব দেব এখান থেকে বিধানসভা ভবনে গিয়েছিলাম স্পিকারের অফিসে আমরা ডেপুটেশন দিয়ে এসেছি আমাদের এই দেওয়া এখানে আমাদের আন্দোলন কিন্তু শেষ হয়ে যাবে না আজকে হয়তো আনুষ্ঠানিকতা ছিল এই বিধানসভা অভিযান কিন্তু যে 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 কোনো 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 আন্দোলন দাবি ইস্যুকে যদি আমরা সমাধান করতে চাই এবং স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশন অফ ইন্ডিয়া অতীতে কোনো ইস্যুকে টাচ অ্যান্ড পাস করে না প্রত্যেকটা ইস্যুর সমাধান না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন চালিয়ে যায় এখান থেকে আপনারা ফিরে যাওয়ার পরে এই সংকল্প নিয়ে আমাদেরকে ফিরে যেতে হবে ওবিসির নামে যে বঞ্চনা করা হচ্ছে ওবিসির নামে যে পাঁচ লাখ ছাত্র ছাত্রী ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলছে এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য এসআইওর একজন মেম্বার এসআইওর একজন কর্মী এক একটা ইউনিটে পরিণত হবে এক একটা গ্রামে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হবে এখানে যে কয়েক হাজার ছাত্ররা এসছে রকম আরো হাজার হাজার ছেলেরা আমাদের ইউনিট সার্কেল গুলোতে অবস্থান করছে রাজ্য সরকার যদি টাল বাহানা করতেই থাকে ভোটের অঙ্ক কষে যদি রিজার্ভেশন পলিসি ঠিক করে কাউকে যদি বেশি রিজার্ভেশন দেওয়ার চেষ্টা করে আর কার কেউ যদি বৈষম্য করার চেষ্টা করে আমরা জনমত গঠন করে রাজ্য সরকারকে এর উপযুক্ত জবাব দেবো আন্দোলন চলছে চলবে আমরা যেমন একদিকে ছাত্রদের অধিকারের দাবি জানাই তেমনি ভাবে আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসগুলোতে যে থ্রেড কালচার হচ্ছে ক্যাম্পাসগুলোতে যে গুন্ডাগার্দি হচ্ছে পরিবেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আমরা যেমন একদিকে ছাত্র যুব সমাজকে নৈতিকতার দিকে আহ্বান করব তেমনি আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই এমন শিক্ষা ব্যবস্থা দিতে হবে যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিক মান সম্পন্ন একজন যোগ্য নাগরিক তৈরি হয় Yeah. গ্রামী সাথী এসআইও দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বুকে ইতিবাচক এবং সুষ্ঠুভাবে আন্দোলন পরিচালনা করেছে কিন্তু আজকে আমরা দেখলাম আমাদের আন্দোলনকে কলকাতা পুলিশ যেভাবে অসহযোগিতা করলো এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য লজ্জাজনক আমরা তারপরেও সুস্থভাবে এই আন্দোলনকে পরিচালনা করেছি আমরা আমাদের দায়িত্বশীলদের নির্দেশিকাকে মান্য করে আমরা রাজ্য সরকারের কাছে আহ্বান করতে চাই যে কোনো গণতান্ত্রিক আন্দোলনকে যদি অবৈধভাবে বন্ধ করে দেওয়া হয় কোনো ধরনের চাপ সৃষ্টি করা হয় ভয় দেখানো হয় তাহলে ছাত্র ছাত্রদানটা এটা কখনোই মেনে নেবেন না